সম্প্রতি আগরতলার নেতাজি চৌমুনিতে কর্তব্যরত এক ট্রাফিক পুলিশকে অশালীন ভাষায় গালিগালাজ করার দায়ে এক যুবককে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ অভিযুক্ত যুবকের নাম দীপ দত্ত তার বাড়ি এডিনগর এলাকায় শনিবার তাকে গ্রেফতার করেছে পুলিশ এদিন সন্ধ্যা পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান সম্প্রতি এক ট্রাফিক কনস্টেবলকে অত্যন্ত অশালীন ভাষা এবং জাতপাত নিয়ে গালিগালাজ করার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাতেই পুলিশ একটি অভিযোগ দায়ের করেছে এই অভিযোগ মূলেই এই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে যদিও তার অপর দুই সাথী এখনও অধরা রয়েছে অতি সত্তর তাদেরকেও গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে जैसे आप जानते हैं कि कुछ दिन पहले एक ट्रैफिक पुलिस के साथ एक इंसिडेंट हो गया था इसका बहुत सारा वीडियोस भी वायरल हुआ है तो इसमें आप वीडियो में देख सकते हैं कि तीन लोग बिना हेलमेट के जा रहे थे तो ट्रैफिक पुलिस ने अटकाया था तो उसके बाद कुछ गाली गलूच दिए थे इन लोगों ने तो हम कल रात को इमीडिएटली एक केस ले लिया है इसमें हमने बहुत स्ट्रिक धारा भी डाला है ए सी एक्ट भी डाला है आज एक आसामी को पकड़ा है हम लोगों ने इसका नाम दीप दत्ता है ट्वेंटी थ्री है ये ए नगर का रहने वाला है